দুনিয়ার কৃষক ডানা কাটা ঠিক না কি আরে বলো না ডানা কাটা কেন যেন যেটারে যে হাজার মানুষ দেখে ওর ডানা থাকে করতে পার কেননা যুবকরা এক ক্যামেরা দিয়ে দেখে না দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা পুরো ফিট করে দেখে ক্যামেরার একটা ফ্রিকুয়েন্সি আছে না আছে না রে তো যখন হাজার মানুষ কেউ দেখে নেই পর্যন্ত যুবক না মানুষ না জিন না ফের কেউ না তুমি দেখবা আর তোমার বুকে এসা লেগে যাবে চোখে চোখ করতে দেরি বুকে লাগতে দেরি হবে না সৈকতে আল্লাহ বানায় রেখা দিছে এখন ডেলি আল্লাহ বলে আল্লাহ মাতা আউলিয়া ও যৌবন তো বিলকুল ফাটতে শুরু করলো ফাটু ফাটু মনে হয় না যৌবন ফাটতে শুরু করলো ফাটু ফাটু বন্ধুরা করি তা আল্লাহ বলে ইসবিরি সাতাল কাউকে আউলিয়া ই

একটু সবুর কর বন্ধুরা আসতেছে আমি সেই চাপায় পড়বে চিন্তা করিস না আছে সকালে এক জায়গায় যাবে বিকালে এক জায়গায় যাবে প্রথমে আড্ডা দিবে আড্ডা কি আড্ডা বুঝো আড্ডা দিবে সমুদ্রের মাছ আসবে সৈকতে এমন পরিচয় দিবে সত্য পরিচয় দিবে তুমি খাইতে মুখ দিয়া পানি চলে আসবে যেমন খাইতে চাবে এমন হয়ে আসবে আড্ডা শেষ একজন হাসতে হাসতে গবে। হবে বোঝা নাই এখানে তো কক্সবাজারে বেশি দেখলে জুতা দেখায় ঠিক না হম বোঝে নাই ঠিক না বেশি তাকাইলে কি করে কি তোর মা নাই একবারে সাইজ আর একবার তাকাইলে ঠিক না

বানাইছেন কি দিয়া হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া কমর পর্যন্ত আম্বর দিয়া কাপ পর্যন্ত সাফরান দিয়া চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া দোকান হয়তো বন্ধ হয়ে যাইব নইলে এখনই কইতাম তোমাদেরকে এখনই বলতাম যে দশ টাকার কিনা নিয়ে আসো আর সাদা কাগজের উপরে কাফুর ছড়ায় দিয়া টসলাইট মেরা দেখো কয় কোটি কালার হয়

বলো ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে একবার থুতু দিবে শ্বাস সমুদ্রের পানি মিষ্টি আর পুরাটা আমার ঠোঁটে লাগলে কেমন মিষ্টি হবে আরে বলো না এরা মনে হয় ঠোঁট পাইলে লাগাইবো না ঠিক না হ্যাঁ লাগাইবা না মনে হয় বুজুর্গ হয়ে যাবো ঠিক না হম

পুরুষ আলাদা বসবে খাওয়া শেষ নারীদেরকে আলাদা পোশাক করাবে পুরুষদেরকে আলাদা পোশাক করাবে এমন পোশাক করে পড়াবে তারপরে আল্লাহ সুদ রং লাগাই দিবে তারপরে আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিবে তারপরে সবাই ঠোঁটে লাগায় পান করায় দিতে সাদা এখন সারা গান কেমন হবে আবহাওয়ার সামনে দাঁড়ায় পান করায় দিতেছে দৃশ্যটা কেমন হবে এই জন্য তো সাহাবাই কেরাম চিৎকার দিতেন আর মারা যেতেন যান শুনতেন চিৎকার দিতেন আর কি করতেন মারা যেতেন

বেশি খুললে রাত্রে যে আবার বালিশ কামড়াবে শীতের দিন হুম। সবচেয়ে বেশি হজুর গো তোলা বোল লেগে সমস্যা এই বেশি খুলতাছি না গরমের দিন হোক তাহলে খুলবো না হ্যাঁ চিনি তো না ভুরের নামই তো জানো খালি কোরআনে একটা আছে আখুর লাড়ি বাকিগুলোর নামই তো জানা হুম। সূর রেইনের উপরে আছে আয়না এর উপরে আছে 9 ও কি কি একছে এক ফুল কিন্তু আমাদের দুনিয়ার বাগুনরা সমস্ত ফুলের থেকে 1 লক্ষ গুণ বেশি রূপ পাবে সুবহানাল্লাহ এক গুণ 1 লক্ষ গুণ রূপশীল হবে সুবহানাল্লাহ কেননা সেটা হলো রানী ঠিক না সবর উপরে থাকবে সবার উপরে আল্লাহ জায়গা দিবে দুনিয়ার মা বোনরা যখন জান্নাতে হাসবে সমস্ত হুড়দের হাসিতে যতটুকু আলো না হবে দুনিয়ার মা বোন যে নিজেকে ফুটাইতে পারছে আল্লাহর কাছে আকর্ষণের পাত্র বানাইতে পারছে সে যখন হাসবে সমস্ত ফুলের হাসলে একসাথে জানো না হবে এর চেয়ে হাজার গুণ বেশি আওয়াজ বের পুরুষ বুঝবে যে এটা টাকার হাসি ফুরেরটা বুঝবে না দেখাwidetilde কিন্তু দুনিয়ার ভবন যখন হাসবে তো পুরুষ বুঝবে এটা রাগীর হাসি কি কি রাগীর হাসি রেডি হাসি

প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে চেহারা কি হবে নারীদের আলাদা পুরুষের আলাদা ছবির বাজারে ঢুকবে ছবির নিচে লেখা থাকবে তুমি পছন্দ করলে আমি তোমার ভিতরে স্থানান্তর দিতে পারি পছন্দ হবে রূপটা ওই রকম হয়ে যাবে এখন প্রশ্ন করতে পারে উনি আলাদা আমি আলাদা চিনমুখ এমনি এই জন্য তো দুনিয়া শেয়ার লিটার ব্লুটুথ

যেটা মনে চাবে ওটা নিতে থাকবে কোনো পয়সা দিতে হবে না পয়সা সব ঢুকার সময় নিয়ে নিবে পয়সা সব ঢুকার সময় হম কেমনে নিবে দুনিয়াতে সিস্টেম আছে কিছু কিছু জায়গা আছে ওইখানে ঢুকলেই কিছু কমপ্লিট হয়ে যায় চেকিং ফেকিং আপনার ছবি টবি

তারপর মন বলবে না যে গাবে সে তোমার হয়ে যাবে তোমার চল্লিশ বছর গান গাওয়ার পরে বলবে খালি গানই শুনবি আর কাহিনী নাই চল কাহিনী ভিতরে কাহিনী দেখাই তোরে মনে বোঝে না নাচ চলবে চল্লিশ বছর নাচবে এক এক পায়ের চমকার থেকে এক লক্ষ কালার বাহির হবে দুই পায়ের থেকে দুই লক্ষ কালা। এক কালার দ্বিতীয়বার আসবে না চল্লিশ ভিতরে নাচা শেষ আজকে তো খালি দূরের থেকে দেখা মোবাইলে টাচ করে মজা লাগ ঠিক না নাচা শেষ সাথে সাথে বলবো আমি তোর চল ভিতরে খালি নাচ এতক্ষণ তো নাচ দেখাইলাম আসল তো দেখাইলাম না চল কামড়ায় আসল তো দেখাইলাম ওই জান্নাত মিলবে যদি নিজেকে ফুটে পারে